তো বাজারে পৌঁছাইছিলে তুমি?
হুম।
পৌঁছায় দোকানে যাইতে পারো নাই?
হুম।
তারপরে কি হয়েছে আর কিছু বলতে পারো না?
তারপর
এখন এখন বুঝতে পারছে মাটি পুকুর।
তো এখন তো আছো তুমি মাটি পুকুরে আছো, আর সন্ধ্যার কাহিনী এটা, তাই তো? সন্ধ্যা, তাই তো, মাগরিবের আগে
কখন আসছে কখন?
সাড়ে আটটা।
মাগরিবের পরে
মাগরিব।
তুমি বাজার আসলে মাগরিবের পরে,
হ্যাঁ
ইশার আজান দেবে তখন।
তাহলে তো বেশি সময় না, অল্প সময় ডিস্টেন্স।
না না, মানে অল্প।
তো এর বাড়িতে বলেছেন যে এইখানে যে এসছে, তা
হ্যাঁ হ্যাঁ, তারপর ওরা বলছে যে বাজারে চুল কাটতে গেছে, আমার বোন বলছে।
মানে বাজারে চুল কাটতে এসছে, ওরাও ওইটাই জানে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, মাটি পুকুর।
অথচ এ এই সাময়িক সময়ের ভিতরে এখান থেকে কত কিলোমিটার,
দশ পনেরো কিলোমিটার।
এই পনেরো কিলোমিটার রাস্তা কি কিভাবে ও আধা ঘন্টায় চলে আসলো এখানে, অথচ ওর কাছে কোনো টাকাও নেই।
আমার কাছে টাকাও নেই।
তুমি এখানে আসো, তোমার কোনো হোশ ছিল?
এই যে আসনি কিনা?
না,
কোনো হোশ ছিল না।
না, উঠছিল না। আমি ডাকার পর
না, টাকা
একে পাইছেন কিভাবে?
এই পড়া অবস্থায় এই যে আমাদের কয়টার ওখানে বাজার পড়ে রয়েছে এইভাবে,
কোথায়? ওখানে ও পড়ে রয়েছে,
মানে মাথাও কেটে গেছে মনে হয়।
মাথাও কেটে গেছে, মাথাও কেটে গেছে।
মাথা কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ইস।
পড়া অবস্থায় যে ডাকার পর তারপরে পানি টানি খাওয়া।
আচ্ছা, এর পিছনে রহস্যটা কি আছে? এখানে কোনো বদজিন আছে কিনা সেটাই দেখার বিষয়, তাই না? لقد كنت في غفلة من هذا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد. لقد كنت في غفلة من هذا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد. لقد كنت في غفلة من هذا فكشفنا عنك غطاءك فبصرك اليوم حديد. আল্লাহ, তুমি মেরাজের অন্তর্দৃষ্টিকে খুলে দাও, মেরাজের অন্তর্দৃষ্টিকে খুলে দাও আল্লাহ। তুমি এখানে ক্ষমতা দান করো, নূর দান করো, আলো দান করো, আমিন। উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম এই বদজিনগুলো যেখানে আছে সেখানে ওদেরকে দেখতে পাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি। কোন জায়গায় দেখতে পাচ্ছ ওকে?
জামতলার রাস্তার
আল্লাহু আকবার, বন্দী হয়ে যাক। কয়জন ওখানে?
একজন
একজন। ছেলে না মেয়ে? ও
মহিলা বোরখা পরা।
বদজিনের শরীরে ঢুকে নেই, সাইড থেকে সাইড থেকে খেলিয়ে নিয়ে চলে এসেছে, ঠিক আছে?
বুদ্ধিমান।
হুম, শরীরে ঢুকলি তো এক্ষুনি শরীরে চলে আসতো এখানে। ওর সাথে তুমি কথা বলতে পারবা, ঠিক আছে? আমি কি, তুমি ভয় পাচ্ছ মেরাজ?
না,
ভয় পাচ্ছ ওকে দেখে? হ্যাঁ, কালো বোরকা পরে আছে, মহিলা নাকি পুরুষ?
হুম, মহিলা।
মহিলা। আচ্ছা, আমি ওই মহিলার সাথে কথা বলছি, ও কি বলে তাই দেখো। এই মহিলা, তুমি এই মেরাজের আহ পিছে শুধু তুমি আছো না তোমার সাথে আর কেউ আছে? কি বলে দেখো।
কিছু বলছে না।
হুজুর কোথায় আছেন?
মুমিন জিন হুজুররা কোথায় আছেন? জুলফিকার হুজুর, আলী হুজুর, ইয়াসিন হুজুর অথবা আলাদিব হুজুর কোথায় আছেন এই মুহূর্তে? মিরাজের সামনে এখানে একটু হাজির হন তো, যেখানে আছেন আপনাদেরকে ডাকছি। দেখো তো কয়েকজন পাঞ্জাবি পরা টুপি পরা হুজুর এসছে কি? মিরাজ
আসেনি এখনো।
আসে নাই না? তারা মনে হয় বিশ্রামে চলে গেছে। হুজুর যেখানেই থাকেন, বিশ্রামে থাকেন আর যেখানেই থাকেন, আমার ডাকে সাড়া দেন তো কয়েকজন হুজুর এখানে হাজির হন। হুজুর কোথায় আছেন? মোমিন জিন হুজুর আপনারা একটু হাজির হন তো। একবার দেখো তো এসছে কি?
একজন আছে।
একজন সাদা পাঞ্জাবি পরা, টুপি পরা, স্পষ্ট দেখতে পাচ্ছ তো?
জি। জি।
সালাম দাও হুজুরকে।
আসসালামু আলাইকুম।
উত্তর নিয়েছে?
জি।
হুজুর আপনি কে আসছেন? আপনার নাম কি? কি বলে দেখো।
আলী।
ঠিক আছে হুজুর, এই মিরাজের পিছনে এই যে বদজিনটা মহিলা রয়েছে, এই মহিলা তো বিশাল একটা কাহিনী করেছে যা অবাক হওয়ার মতো। ওই যে সুদূর বসতপুর, এখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে, ওই জায়গা থেকে সেন্সলেস করে দশ মিনিটের ভিতরে, দশ থেকে পনেরো মিনিটের ভিতরে ওইখান থেকে নিয়ে চলে এসেছে। এসে এই জায়গায় এর বোনের বাড়ি, এর বোনের বাড়ি, বোনের বাড়ি তো ও এখানে নানার বাড়ি, গেটের সামনে একে সেন্সলেস করে থুয়ে দিয়েছে।
না, আমার বাড়ি।
এরা বেরিয়ে দেখে এ পড়ে রয়েছে। আশ্চর্য বিষয়। তো এই মহিলার এই এই মহিলা কি একা আছে মিরাজের পেছনে নাকি আর কেউ আছে দেখেন তো? হ্যাঁ, কি বলে দেখো।
চারজন।
চারজন।